আমি ধর্মীয় অনুষ্ঠান প্রচুর করেছি, এর আগেও ধর্মীয় অনুষ্ঠান দেখেছি। আজকে একটা জিনিস নতুন আমার চোখে পড়লো যে মানুষ মানুষের আবেগ কতটা সৃষ্টি করে, সেটা দেখে আমিও নিজে ভারাক্রান্ত হয়ে গেছি। তাই এখানে গুরু ভাইরা অনেক রয়েছে, তাদের মুখ থেকেই শুনে নেব যে আজকে এই গৌতম ব্রহ্মর বাড়ি যে আজকে মন্দির প্রতিষ্ঠা হলো তার সম্বন্ধে কি বলবেন? আজকে যে মন্দির প্রতিষ্ঠা হলো গৌতম ব্রহ্মর বাড়ি, আপনারা সবাই এসছেন, ভারাক্রান্ত হয়ে গেলাম, আমিও ভারাক্রান্ত হয়ে, কি বলবেন? আপনারা তো ভক্ত ঠাকুরের।
আসলে বিগত সাত বছর ধরে আমি এই বাড়িতে আসি, মানে এই তিনটে দিনের অপেক্ষা, যেমন তিনটে দিন শেষ হয়ে যাবে আবার অপেক্ষায় থাকি যে এই তিনটে দিন আবার কবে আসবে, আবার আমরা সমস্ত ভাইরা একসাথে মিলিত হব এবং অগণিত ভক্তদের মাঝে ভক্তের পদধূলি পাবো, সে আশায় প্রতীক্ষা করে বসে থাকি।
দাদার বাড়িতে দাদার সঙ্গে আমার একটা মানে শারীরিক মানসিক সম্পর্ক বলুন, শারীরিক সম্পর্ক বলুন, বন্ধুত্ব মতো সম্পর্ক। কিন্তু ঘটনা হচ্ছে আজকে যে জিনিসটা আমার চোখে ধরা পড়লো, এটা আমি অনেক ধর্মীয় অনুষ্ঠান করে থাকি, কিন্তু এরকম ধরনের জিনিস আমি আজকে দেখিনি, প্রথম আমার চোখে ধরা পড়লো।
আপনি হয়তো দাদা বলছেন, কিন্তু আমরা বাবু বলি। আর মতুয়া সমাজে অনেক মানুষকে দেখা যায়, সবাই মতুয়া বলে, বাট আমি ওনার মতো মানুষ এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। এবং ওনার প্রতি আমার, আমি আমার দেহে যতদিন প্রাণ আছে ওনার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সারা জীবন থাকবে।
আপনিও ছিলেন, আপনার একটা অনুষ্ঠান বেতিয়া করে এসেছিলাম, সেখানে ধর্মীয় অনেক সাধুরা এসেছিলেন, খুব বড় করে হয়েছিল, খুব ভালো লেগেছিল অনুষ্ঠানটা। দু তিন দিন ধরে হয়েছিল, সব সাধুরা এসেছিল, মশাইরা এসেছিল বড় বড় জায়গা থেকে, আমার দেখা সেটা।
অ্যাকচুয়ালি আপনি যে অনুষ্ঠানে গেছিলেন সেই অনুষ্ঠানে উত্তর নদিয়া মতুয়া ধর্ম মহাসম্মেলন, যা বিগত চব্বিশ বছর পূর্ণ হয়ে গেছে, আগামীতে পঁচিশ বছরে পড়বে। তো আমি হয়তো সেভাবে সময় দিতে পারিনি, কারণ আমার একটা গুরু দায়িত্ব ছিল, মানে ওখানে যত দল গেছিলো ম্যানেজমেন্টের দায়িত্ব, মানে সমস্ত দলকে আমার অনেক দায়িত্ব ছিল।
ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টে
তা আমি দুঃখিত, আমি হয়তো মেলার মাঠে বা অনুষ্ঠানে তেমনভাবে সময় দিতে পারিনি।
ঠাকুরের যে ভাবাবেগ, ওটাকে আমাকে খুব আবৃত করেছে যে মানুষ ঠাকুরের আবেগে চলে গেলে মানুষ কি হতে পারে, সেটা আমি দেখেছি সেখানে।
অ্যাকচুয়ালি যখন মানে মতুয়া দর্শন বা হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শন এমন একটা দর্শন, যেটা যদি মন থেকে কেউ উপলব্ধি করতে মানে করে, তাহলে সে আর আমিতে আমি থাকে না, সে কোথায় চলে যায় আমি নিজে, মানে আমি আমার দিকে, তখন তার দেহ বা প্রাণ বা মন নিজের মধ্যে থাকে না, তখন সে কোথায় চলে যায় আমি নিজেও বলে বোঝাতে পারবো না।
দাদা, আপনি তো গুরু ভাই এসেছেন, ঠাকুর দাদার কাছে কি বলবেন?
জয় হরি বল, জয় হরি গুরুচাঁদ। আমরা যেখানে উপস্থিত হয়েছি আমার গুরুধাম শ্রদ্ধেয় শ্রী গৌতম ব্রহ্ম মহাশয়, তিনি শুধু আমাদের গুরু নন, তিনি মতুয়া ধর্মপ্রচারক, আবার একদিকে মতুয়া সমাজ সংগঠনের সভাপতি। আমরা এই দিনটির জন্য তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি। এটা আমাদের কাছে বছরের সেরা উৎসব। আমরা দূর দূরান্ত থেকে যে যেখানেই থাকি না কেন কর্মসূত্রে, কিন্তু আমরা চেষ্টা করি এই তিন চার দিন আমরা এখানে উপস্থিত হব। শুধু আমরা নয়, আপনিও বিগত দিনে দেখেছেন বা আজকে বা আগামী দিনেও দেখবেন, এই মহতী অনুষ্ঠানে সারা পশ্চিমবাংলা থেকে চার থেকে পাঁচ হাজার ভক্তের সমাগম হয়, সেটা আপনি নিজে চোখেই দেখতে পারবেন। তিনি শুধু যে ধর্মের সঙ্গে জড়িয়ে সেটাও নয়, তিনি একজন সমাজ সংগঠক রূপে পরোপকার থেকে শুরু করে বিভিন্ন সামাজিকমূলক কাজ, যেগুলো আপনি উত্তর নদিয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সর্বত্রই আমরা তানার হয়ে চেষ্টা করি চারিদিকে হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শন, যে আদর্শ, সেটা প্রচার করবার এবং মানুষের পাশে দাঁড়াবার। সেই শিক্ষাটাই তিনি আমাদেরকে দিয়েছেন। গুরুচাঁদ ঠাকুরের সঠিক আদর্শ মেনে ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার যে নাম শ্রী গৌতম বাবু মহাশয়।
একটা জিনিস আমি ফলো করেছি যে আমি তো এই ধর্মীয় অনুষ্ঠান বা অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু দেখেছি এই গুরুচাঁদ ঠাকুরের মানে সারা ভারতবর্ষে প্লাস ভারতবর্ষের বাইরেও হয়তো আছে, আপনারা জানবেন, আমি থেকে আপনারা বেশি ভালো জানবেন। তো এই সারা ভারতবর্ষের বাইরে বা সারা ভারতবর্ষের ভেতরে এই গুরুচাঁদ সম্প্রদায় প্রত্যেক জায়গায় আছে। এটার মেন মানে ঠাকুরনগরে এদের মানে প্রতিষ্ঠিত ঠাকুর বাড়ি আছে, তা সেটা কি মাসে হয়? ওটা এপ্রিল মাসে হয়।
এপ্রিল মাসে।
সেখানে বাৎসরিক একটা উৎসব হয়, খুব বড় করেই হয়। আমিও গিয়েছি সেখানে, দাদাকেও দেখেছি উপস্থিত থাকতে। কিন্তু এর মধ্যে একটা ধর্মীয় ব্যাপারের মধ্যে কিছুদিন আগে দাদা আমাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিল প্রেস ক্লাবে। প্রেস ক্লাবে এই গুরুচাঁদ ঠাকুরের হয়ে তিনজন দাঁড়িয়েও ছিল, আমি সেই প্রেস ক্লাবে উপস্থিত ছিলাম। দাদা আমাকে নিমন্ত্রণ করেছিল যে তাই তুই আসবি এখানে। তা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে ঠাকুরবাড়ি থেকে, না ঠাকুরবাড়ি থেকে না, মানে বর্ধমান কোথায়
<laughs>
এই সবাই ফুল নাও, এই এখন এই।
ঠিক আছে, ওকে। নমস্কার, আমরা চলে এসেছি ক্যান্টনমেন্টের ক্ষুদিরাম সরণি গৌতম ব্রহ্মের বাড়ি। তার বাড়িতে এগারো বারো তেরো এই তিন দিন ধরে হরিগুরুচাঁদ ঠাকুরের অনুষ্ঠান পালিত হলো। তিন দিন ধর্মসভার মাধ্যমে অনুষ্ঠান পালিত হলো। এই অনুষ্ঠান কেন করছেন, এই অনুষ্ঠানের মহত্ব কি দাদা?
বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা মহা উৎসব। সমস্ত মহতরা এক জায়গা হয়ে, যখন সমস্ত মহতরা এক জায়গা হয় তখন এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক থাকে না। এটা গৌতম ব্রহ্মর বাড়ি নয়, এটা সমগ্র মতুয়াদের বাড়ি, সমগ্র মানুষের বাড়ি। তো আমরা এই বাড়িটায় এই তিন দিন সারা বিশ্ববাসীর মঙ্গল কামনা করি। আমাদের ব্যক্তিকেন্দ্রিক কিছু নেই। সমগ্র আমার এলাকা, আমার অঞ্চল, আমার দেশ, আমার রাজ্য, এখানে যত মানুষ আছে, আমরা তো সূক্ষ্ম সনাতন ধর্মের মানুষ, তো আমরা সবার মঙ্গল কামনার জন্য এই মহত্ব এক জায়গা হয়। এবং আমরা তো ঈশ্বরে বিশ্বাসী, হুম, তো সেই আমার ঈশ্বর হরিগুরু চাঁদ, তার কাছে আমরা প্রার্থনা জানাই সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার দেশ ভালো থাকে, আমার রাজ্য ভালো থাকে, আমার রাজ্যবাসী ভালো থাকে। এই প্রার্থনা জানানোর জন্য এই অনুষ্ঠান। ইভেন এখানে যুবকরা আসে, মাতৃসমাজ আসে এবং সমগ্র সমাজের সাহিত্যিক বুদ্ধিজীবী থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ এক জায়গা হই, গোসাই পাগল সাধু
গতকালকে দেখছিলাম আমি, আমি ফেসবুকে ছেড়েছিল, আমার পাঁচ নম্বরের কাউন্সিলর হয়তো এসেছিলো গতকালকে, যেমন উনি মনে হয় এসেছিলেন, ফেসবুকে আমি দেখলাম উনি ছেড়েছেন, জানি না এসেছিলো কি না। হ্যাঁ হ্যাঁ, দিদি এসেছিলেন, দিদি ছবি ফেসবুকে ছিল, আমার ফেসবুকের সঙ্গে জড়িত আছে তো।
এসেছিলেন, দিদি এসেছিলেন।
প্রয়াত ধনঞ্জয় মজুমদারের স্ত্রী, ভাইদার স্ত্রী এসেছিলেন গতকালকে। আর একটা জিনিস আপনাকে, আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো আপনি কটা মতুয়া সংঘ এই যে তারা আসে, এসে এখানে ডাঙ্কা বাজিয়ে তাদের সম্বর্ধনা পায়ে তেল দিয়ে প্রণাম করে প্রদীপ জ্বালিয়ে সম্বর্ধনা করে ঢোকানো হয়, এর মাহাত্ম্যটা কি এবং কটা ওনার মতুয়া সমাজ এসেছিল?
দেখুন, এটা হচ্ছে ভারতবর্ষের মূল নিবাসীদের কৃষ্টি কালচার, যেটা লুপ্ত হয়ে গেছিল। অনেক ধরনের মানুষ ধর্মর নাম করে তারা শোষণ শাসন করে এই যে মূল নিবাসীদের যে কৃষ্টি কালচার, এটাকে লুপ্ত করে দিয়েছিল, তাদের ব্যক্তিকেন্দ্রিক বানিয়ে ফেলেছিল। হরিচাঁদ ঠাকুর আসার পরে এই সমগ্র বিশ্ববাসীকে সম্মান জানানোর জন্য যে মূল নিবাসীদের যে কৃষ্টি কালচারটা ছিল সেইটাকেই মূল স্রোতে ফিরিয়ে এনেছে, আমরা সেটাই করি। কারণ একজনাকে সম্মান জানানো আমার নৈতিক দায়িত্ব, ডিউটি, কর্তব্য, যাহা কিছু বলি না কেন, আমার হচ্ছে মানুষকে সম্মান জানানো। এখানে শুধু গোসাই পাগলদের আমরা বরণ করি না, আমাদের এখানে যে কোনো সর্বস্তরের মানুষ আসলে আমরা প্রত্যেককে সম্মান জানাই এবং তাদের চরণ আমরা চরণে প্রণাম করি এবং আমাদের যে প্রথা ঠাকুর হরিগুরুচাঁদ দিয়ে গেছে, আমরা
দাদা, আমি রাস্তায় দেখছিলাম হাড়োয়া, বেড়াচাপা হাড়োয়া, হাড়োয়া প্রত্যন্ত ওই বসিরহাট লাইনে, ওখান থেকে একটা দল এসেছিল। এরকম কটা দলকে আপনি ডেকেছিলেন?
আমাদের এখানে ওই ছত্রিশটি মতন দল এসছে।
দল এসেছিল, বাপরে বাপ।
তার ভেতর
মোটামুটি কোথা থেকে কোথা থেকে একটু জানতে পারি কি?
বিভিন্ন হাড়োয়া থেকে এসছে, পলতা থেকে, ঠাকুরনগর থেকে, কৃষ্ণনগর থেকে, বগুলা থেকে, নিউ বারাকপুর, বিভিন্ন, আপনাকে কত জায়গার নাম বলবো অত তো মনেও থাকে না।
ছত্রিশটা সম্প্রদায় এসছে। ছত্রিশটা জায়গা আমার বিশাল ব্যাপার, ছত্রিশটা জায়গা।
যেহেতু আমাদের মতুয়া সমাজ সংগঠন সমগ্র আঠেরোটি জেলায় বিস্তার আছে, তো যেহেতু আমাদের এই জায়গাটা খুবই ছোট জায়গা, তাই সবাই আমরা জায়গা দিতে পারবো না বলে মানুষ আসে না।
আচ্ছা আচ্ছা।
না হলে আমাদের মাঠে যদি সম্মেলন হয় যে কোনো জায়গায় মতুয়া সমাজের পক্ষ থেকে, সেখানে ওই একশো দেড়শো দল হয়ে যায়, হাজার হাজার মানুষের সমাগম হয়। যেহেতু এইটা জায়গা ছোট, আমার এলাকাবাসী প্রচুর এবং আমরা জায়গা দিতে পারবো না, ম্যানেজমেন্ট করতে পারি না বলে এত কম দল, তার ভেতরেও চার পাঁচ হাজার মানুষের সমাগম।
এই তিন দিনে কি কি ধরনের প্রোগ্রাম আপনি রেখেছিলেন?
আমাদের তিন দিনের মধ্যে ঠাকুরের মঙ্গল ঘট, অর্থাৎ আমরা মঙ্গল ঘট স্থাপন করেছিলাম, মঙ্গল কামনা করেছিলাম।
প্রথম দিন।
যেহেতু ঠাকুরের সামনে ভোগরাগ লাগিয়েছি, আমরা হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে একে অপরের ভাব বিনিময় করেছি। এবং আজকে কবিগান হচ্ছে, কবিগান হচ্ছে বাংলার কৃষ্টি কালচারের চারণ কবি, এটা একটা অঙ্গ, এর ভেতর থেকে মানুষের চেতনার বৃদ্ধি ঘটে এবং মানুষের মানসিকতা অনেক ঊর্ধ্বে চলে যায়, এর জন্য এগুলো করা।
দাদা, আমার লাস্ট প্রশ্ন, আমি এই মতুয়াকে সারা ভারত কেন ভারতবর্ষের বাইরেও মতুয়া সম্প্রদায় আছে, তা এই মতুয়া সম্প্রদায়কে এক জায়গায় করতে গেলে আপনার তো মানে তবুও বলছেন এখানে ছত্রিশটা দল এসেছিল। আর এই মতুয়া সম্প্রদায়ের উদ্দেশ্যে আমার লাস্ট বার্তা, লাস্ট প্রশ্ন, আমি কি বলতে চান যে মতুয়া সম্প্রদায় যেভাবে সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে তাদের একত্রে, এবং আপনি কোন পোস্টে আছেন, একটু আপনি তো একটা ভালো জায়গায় আছেন মতুয়া সম্প্রদায়, এই সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান মতুয়া সম্বন্ধে দিয়ে, যে তাদের কি বার্তা দিতে চান?
বার্তা বলুন তো কি বিষয় হচ্ছে, মতুয়া হচ্ছে একদিন সারা বিশ্ব মতুয়া হবে। মতুয়া কৃষ্টি কালচার বাঙালির অঙ্গ, কেউ মানুক আর না মানুক। হ্যাঁ, এই মতুয়া আপনি খেয়াল করে দেখতে পারবেন বর্তমান ভারতবর্ষে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে একটা বিভেদ কেমন যেন দেখা যায়।
চলছে,
সর্বপ্রথম হরিগুরুচাঁদ এই মুসলমান, এই মুসলিম সম্প্রদায়ে হাজার হাজার মুসলমানরা এই মতুয়া ধর্মে দীক্ষিত হয়েছে।
বাংলাদেশেই ছিল।
যে হিন্দু ধর্ম বাঁচানোর জন্য বর্তমান ভারত সরকার বহু রকম চেষ্টা করছে, কিন্তু সেটা কতটা হতে পেরেছে আমার সন্দেহ আছে। কিন্তু